আজকে আমি একটা ব্যাপার নিয়ে আলাপ করব। যেমন আপনি হয়তো জানেন যে আমার কাজের ধরনটা ডিসেবিলিটি নিয়ে।
জি।
আমি কাজ করি বিভিন্ন ধরনের ডিসেবিলিটি, ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি নিয়ে, not physical disability. এবং Autism এমন একটি ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যে এটার জন্য পুরো ফ্যামিলিটা এফেক্টেড হচ্ছে, বাবা মার রিলেশনশিপ এফেক্টেড হচ্ছে, সিবলিং ভাই বোন তারা এফেক্টেড হচ্ছে, আর যে এটাতে আছে, স্পেকট্রামে আছে, সে তো আছেই। আপনার কি চিন্তা ভাবনা এই ধরনের পপুলেশনকে নিয়ে?
অটিস্টিক বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিন্তু আসলে দেখার মতন কেউ থাকে না।
হুম হুম
কারণ আপনি যেটা বললেন যে বাবা মা যদি না থাকে, বাবা মা যতই না থাকলো সাপোর্ট দিল, যিনি যখন থাকলেন না এক সময়ের কারণে, তখন তাদের ভাই বোনরা কতখানি সময় দিবে সেটা কিন্তু যথেষ্ট কোশ্চেনেবল, কারণ সবাই নিজস্ব জীবন আছে।
হুম হুম সেটাই।
আর সেক্ষেত্রে এখনকার যে মডার্ন কনসেপ্ট এলডারলি কেয়ারের, সেটা কিন্তু আস্তে আস্তে nursing home based concept থেকে কিন্তু কমিউনিটি বেসড কনসেপ্টের দিকে চলে যাচ্ছে।
হুম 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 চলে এসছে, রাইট।
আগে দেখা যেত যে আচ্ছা, একটা প্রবীণ মানুষ, তার তেমন কেউ নাই দেখার, কিছু নাই, যাও তাকে একটা নার্সিং হোমে পাঠিয়ে দাও। কিন্তু দেখা গেছে যখনই আপনি একটা মানুষকে তার পরিচিত জায়গা থেকে উপড়ে ফেলে নতুন একটা জায়গায় দিবেন, সেটা যত ভালোই হোক, সে তার কিন্তু মানসিকভাবে সে ভালো ভালো ফিল করবে না।
সে ভালো ফিল করবে না। হ্যাঁ, ঠিকই।
সেই কারণে community based service, support service কিন্তু খুব জরুরি একটা পর্যায়ে চলে গেছে।
হুম, করা দরকার, হ্যাঁ।
একটা মানুষের কিন্তু অনেকগুলো দিক আছে, হ্যাঁ, যেটাকে আমরা বলি activities of daily living, ADL.
hmm hmm Hmm
Activities of daily living এর মধ্যে তার সকালে নিজেকে পরিষ্কার করা থেকে, খাওয়া থেকে শুরু করে সমস্ত ধরনের যা যা আমরা যেসব কাজগুলো করি কোনো চিন্তা না করে, সেই কাজগুলোতে কিন্তু একটা পর্যায়ে গিয়ে সাপোর্ট লাগে
হুম হুম হ্যাঁ, মানে বয়সের সাথে সাথে।
বয়সের সাথে সাথে।
হুম,
এখন সাপোর্টের লেভেলটা কত বেশি সেটার উপরে নির্ভর করবে যে কমিউনিটি বেসড সার্ভিস, সাপোর্ট সার্ভিসটা দেওয়া সম্ভব কিনা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর যেমন অনেক মানুষই, একটা অটিস্টিক বয়স্ক মানুষের কথা ধরেন, তার হয়তো রান্না করাটা সমস্যা, কিন্তু তার তো খাওয়া তো লাগবে।
খেতে হবে।
তাহলে এই খাওয়ার সার্ভিস কি আমরা কমিউনিটি থেকে দিতে পারবো? মিলস অন হুইলস, সেই প্রোগ্রামটা দিয়ে আমরা সাপোর্ট দিতে পারি তাকে।
হুম হুম হুম
নার্সিংহোমে গেলে খরচ বেড়ে যায়, খরচ তো একটা ইস্যু আছে।
হুম হুম
আর দ্বিতীয় একটা ইস্যু হচ্ছে গিয়ে কমিউনিটি সাপোর্ট সিস্টেম একটা মানুষকে যতটা ভালো রাখতে পারে সেটা কিন্তু নার্সিং হোমে পারে না।
না, এটা তো ঠিকই, কারণ নার্সিং হোমের কনসেপ্টটায় অনেকটা তাকে অ্যাবান্ডন করে দেওয়ার মতো হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্ট।
যারা নার্সিং হোমে যায় তারা কিন্তু নিজেদেরকে ভাবে যে আমরা এখন আর ওদের মানে পরিবারের কেউ নই, আমাদেরকে আর দরকার নেই, এবং সেই জন্যই তাকে একটা নার্সিংহোমে পাঠিয়ে দিয়ে তারা দায়মুক্ত হচ্ছে।
দায়মুক্ত হচ্ছে, এক্স্যাক্টলি ধরে নেওয়া হয়।
হ্যাঁ, এইটাই কিন্তু ধরে নেওয়া হয়। এবং ওই যে যাকে পাঠানো হচ্ছে সেই নার্সিংহোম যতই ভালো হোক, সে কিন্তু আর ওখানে ওইরকম ভাবে শান্তিতে থাকেন না। হ্যাঁ, উনি মনে করেন যে পথ চেয়ে থাকেন যে কখন ছেলে আসবে, মেয়ে আসবে, তার সাথে দেখা করবে।
হ্যাঁ,
ওই দুঃখটা কিন্তু তার বয়সকে আরো বাড়াচ্ছে, তার যে ফিজিক্যাল কষ্টগুলি আছে সেগুলোকেও বাড়াচ্ছে।
প্রবীণদের অথবা ডিসেবলদের ফ্যামিলির ভিতরে রাখতে চাই, তাই না?
রাখতে চাই, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এই ফ্যামিলি বন্ডিংটা আস্তে আস্তে কমে আসছে, কারণ মানুষজন বিভিন্ন ভাবে সমাজটা বদলে যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ,
আর অন্যদিক দিয়ে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড চাচ্ছে এই দিকে আসতে, তাই না?
সেটাই
সুতরাং আমাদের জন্য কিন্তু খুব জরুরি যে এই ফ্যামিলি বেসড অথবা কমিউনিটি বেসড কেয়ার সিস্টেমটাকে ধরে রাখা, যেটা আমাদের কালচারের ভিতরে পড়ে, অলরেডি আছে।
অলরেডি আছে। হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে আপনি দুইটা খুব জরুরি কথা বলেছেন, সেটা হচ্ছে কি ফ্যামিলি কেয়ার গিভার এবং respite care.
Exactly.
Family care giver মানে পরিবারে যারা থাকে, তার মানে এখানে দেখা যাচ্ছে যারা ফ্যামিলি কেয়ার গিভার তাদেরও কিন্তু কিছু ট্রেনিং এর প্রয়োজন আছে।
ফ্যামিলি পার্সন, লোকজন। হুম হুম। অবশ্যই, এটাই আমি বলতে চাচ্ছিলাম আপনাকে।
হ্যাঁ, জি জি জি,
যেমন ধরেন একজন বয়স্ক মানুষ যে ডিমেনশিয়ায় আছেন, যার অলঝাইমার বা পার্কিনসন আছে, তাকে হ্যান্ডেল করা, হ্যাঁ, তার জন্য কিন্তু পরিবারে যারা তাকে কেয়ার গিভার, তারা কিন্তু অনেক সময় খুব কনফিউজ বা খুবই ভয় পাচ্ছেন যে কিভাবে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে তখন কিভাবে দেখবে,
একইভাবে একটা অটিস্টিক মানুষ যখন বড় হয় বা বৃদ্ধ হয়, তখন সে অনেক সময় সে নন ভার্বাল, কথা বলতে পারে না, তখন সে বুঝাতেও পারতেছে না তার কি হচ্ছে এবং তার কষ্টটা, এবং তার আশেপাশে যে ফ্যামিলির লোকজন আছে তারা কিন্তু বুঝতে পারছে না উইদাউট the training.
তার কষ্টটা,
তাদের যদি ট্রেন আপ করা না হয় যে এই মানুষটাকে তোমরা কিভাবে হ্যান্ডেল করবা, তাহলে তা না হলে কিন্তু সে কেয়ার গিভার হতে পারতেছে না।
হ্যাঁ, কেয়ার গিভার হতে পারছে না। এবং ফ্যামিলি কেয়ার গিভারকে কিন্তু ফ্যামিলি কেয়ার গিভারকে ধরে নিতে হবে সে হচ্ছে গিয়ে primary care giver, এর কোনো অল্টারনেটিভ নাই, অল্টারনেটিভ হতে পারে না।
primary care giver হতে পারে না।
দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে রেসপাইট কেয়ারের কথা বললেন।
জি,
ফ্যামিলি কেয়ার গিভাররা যতই তাদেরকে আমরা ট্রেন আপ করি, একসময় কিন্তু তারা দেখা যায় যে টায়ার্ড হয়ে যায়।
এক্সস্টেড, হ্যাঁ, এক্সস্টেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ এটা তো নর্মাল জীবন না, তাদেরও একটা জীবন আছে, সেটার বাইরে তাদেরকে এই কাজটা করতে হচ্ছে, সেবাটা দিতে হচ্ছে।
হুম। না, সেটাই সেটাই, এক্স্যাক্টলি। হুম হুম।
তো সেই কারণে রেসপাইট কেয়ার, যে অন্য কেউ এসে তাদেরকে একটু রিলিফ দিল, এটা কিন্তু একটা খুব জরুরি একটা ব্যাপার।
রিলিফ দেবে। হ্যাঁ, অবশ্যই।
বাংলাদেশের কন্টেস্টে কিন্তু এই ফ্যামিলি কেয়ার গিভারটা আছে, কিন্তু এখনো আমাদের কাছে, আমার কাছে যখন আসে রোগীর লোকজন, তারা কিন্তু একই সমস্যা, তারা কিন্তু জানে না যে কিভাবে তাদের বাবা মা অথবা ডিসেবলড মানুষ, যে ভাই বোন, তাদেরকে তাদের সাথে কিভাবে ব্যবহার করবে, তাদেরকে কিভাবে সেবাটা দিবে।
ভাই বোন বা এরকম কেউ, হ্যাঁ। রাইট। হুম হুম।
কেন তারা এটা করছে। সবচেয়ে বড় কথা যে একজন সুস্থ মানুষ হঠাৎ করে দেখা গেল সে অযথা অন্যের সাথে খারাপ ব্যবহার শুরু করেছে, কেন করছে, অথবা ডিপ্রেশনে চলে গেছেন, কেন গেলেন।
হ্যাঁ, সেটাই। হুম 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 কেন গেলেন?
তো সেই জিনিসগুলো কিন্তু যদি আমরা তাদের এই ফ্যামিলি কেয়ার গিভারদের জানাতে পারি বিভিন্নভাবে যে না, এই ওনার যে এই ব্যবহারিক পরিবর্তন এটা কিন্তু স্বাভাবিক না, এই কারণে এই জিনিসটা হতে পারে।
হুম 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 হুম
সুতরাং তার হ্যাঁ, অধৈর্য না হয়ে দেখা যাক না কোনোভাবে আমরা জিনিসটাকে সলভ করতে পারি কিনা।
ওটা অ্যাড্রেস করতে হবে। হুম হুম তো আপনি অ্যাজ এ জেরিয়াট্রিক Doctor, আপনি কি মনে করেন যে আপনার কাছে আসলে তারা কোনো সলিউশন পাবে, বা আপনি তাদেরকে এইসব ফ্যামিলিকে একটা গাইডলাইন দিতে পারবেন যেটা তারা করতে পারবে?
সত্যি কথা বলতে কি, ডাক্তারদের রোল কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ডাক্তাররা কিন্তু এখন খালি প্রেসক্রিপশন অথবা ওষুধ লেখার ভিতর নাই।
আচ্ছা।
ডাক্তাররা বরঞ্চ is considered to be a manager, কারণ স্পেশালি জেরিয়াট্রিকের কনসেপ্টটা কিন্তু এখান থেকে আসছে।
হুম হুম
সত্যি কথা বলতে ইউকেতেও জেরিয়াট্রিক সাবজেক্টটা ফর্মালি শুরু হয়েছে 2006 থেকে।
মাত্র
হ্যাঁ, মানে ডিগ্রি দেওয়া।
ডিগ্রিটা? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার আগে কোনো ডিগ্রিও ছিল না এর উপরে।
আচ্ছা, শুধু একটা প্রেসক্রিপশন লিখে দিলেই কিন্তু একজন বয়স্ক মানুষের সেবা দেওয়া হলো না, বা তার প্রবলেমগুলিকে অ্যাড্রেস করা গেল না। হ্যাঁ, এই কনসেপ্টটা আমরা আসলে আমাদের পরিবারদেরকে এটা জানানো দরকার, কারণ যে বৃদ্ধ হচ্ছেন, যে বয়স্ক হচ্ছেন, উনি কিন্তু নিজেও জানেন না কেন এই ঘটনাগুলি ঘটছে তার সাথে, উনি বুঝতে পারছেন না, উনি বুঝাতেও পারছেন না, কিন্তু বুঝতে হবে কাদের, যারা ফ্যামিলিতে আছেন, এবং সেইটা জানানোর দায়িত্ব কিন্তু আপনাদের।
হ্যাঁ, অবশ্যই। এবং আরেকটা জিনিস বলে রাখি, যদি এই ডিসএবিলিটি প্রবলেম, তারপরে বয়স্কদের সেবাদানের প্রবলেম, এবং সেই সাথে আমরা যেটা আলোচনা করলাম ফ্যামিলি কেয়ার গিভারদের বিভিন্নভাবে ট্রেন আপ করা, এটা যদি সত্যিকার অর্থে করতে হয় তাহলে আমাদের কিন্তু একেবারে ছোটবেলা থেকে এটা শেখাতে হবে। অনেক দেশে কিন্তু শুরু হয়েছে, যেরকম কোরিয়াতে নার্সারি স্কুল থেকে কিন্তু ওদের পয়েন্টস অ্যাড করা হয়েছে, কোর্স ক্যারিকুলামে নিয়ে এসছে তারা কিভাবে প্রবীণদের তারা সেবা দিবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটা তাদের কোর্স ক্যারিকুলামে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তারা দেখা যায় যে মাঝে মাঝে যেখানে প্রবীণরা থাকে, নার্সিংহোম বলেন অথবা তাদেরকে নিয়ে যাচ্ছে, তারা ওখানে পারফর্ম করছে, কাউকে নানি বানাচ্ছে, কাউকে দাদি বানাচ্ছে, তাদের চুল আঁচড়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের, ওই ছোটবেলা থেকে।
নিয়ে যাচ্ছে তাদেরকে। হুম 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 হ্যাঁ, বিউটিফুল কনসেপ্ট।
Beautiful concept. কারণ আমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, সারা পৃথিবী কিন্তু বয়স্ক হয়ে যাচ্ছে।
এইজিং হচ্ছে।
Aging has become the most important issue so far.
hmm hmm.
এখন সবচেয়ে বেশি খরচ হয় কোন অসুখে? যদি একটা অসুখের কথা বলি তাহলে সেটা হবে ডিমেনশিয়া।
তাই নাকি?
সমস্ত অসুখের চাইতে বেশি খরচ হচ্ছে ডিমেনশিয়াতে।
ডিমেনশিয়াতে। হুম
তাদের কারণ হচ্ছে গিয়ে শুধু তো রোগটা চিকিৎসা না, একটা রোগের কিন্তু দুইটা দিক থাকে, একটা হচ্ছে গিয়ে মেডিকেল আসপেক্ট, আরেকটা হচ্ছে গিয়ে সোশ্যাল আসপেক্ট।
হুম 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 হুম।
আপনাকে তাকে যেরকম শারীরিকভাবে ভালো রাখতে হবে, তেমনি তাকে সামাজিকভাবে ভালো রাখতে হবে।
সাপোর্ট রাখতে হবে।
হ্যাঁ, এই কারণে আজকাল একটা নতুন জিনিস নিয়ে সব জায়গায় কথা হচ্ছে গিয়ে এজ ফ্রেন্ডলি সোসাইটি।
হুম হুম হুম
পুরা সোসাইটিটাকেই এমনভাবে মোল্ডিং করতে হবে যেন এই প্রবীণ বয়সটাকে সবাই মেনে নেয় খুব ভালোভাবে।
হুম হুম।
হ্যাঁ, যেমন একটা রেস্টুরেন্টে ধরেন,
Right, right. হুম হুম
রেস্টুরেন্টে গেলে এখন বলেন আমাদের ঢাকাতে 70 বছরের চারটা বন্ধু একসাথে হয়ে গল্প করবে, হয়তো দেখা যাবে যে তারা কোনো রেস্টুরেন্টে বসে এটা কমফোর্টেবল ফিল করবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু তার মানে কি এখানে এইজিং ফ্রেন্ডলি কনসেপ্ট রেস্টুরেন্টটা তৈরি হয়নি।
এখনো তৈরি হয়নি, হ্যাঁ।
হ্যাঁ, তো সেটা যদি হতো তাহলে তো তারা চারজন বন্ধু মিলে ওখানে গিয়ে আড্ডা দিতে পারত।
Right, right, right.
হ্যাঁ, এটাও কিন্তু প্রয়োজন।
হ্যাঁ, এটার প্রয়োজন আছে। এটার বলতে গেলে আমার মনে হয় যে এই যে ফ্রেন্ডলিনেসটা, এটা অ্যাওয়ারনেস থেকে আসতে হবে এবং এটা একটু হায়ার লেভেল থেকে আসতে হবে, ফ্রম the government level এটা আসা দরকার।
অবশ্যই।
যেমন ধরেন যে যার ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি আছে, একজন অটিস্টিক বাচ্চা বা একজন অটিস্টিক তরুণ, তার অনেকগুলি জিনিস থাকতে পারে, তার রিপিটেটিভ কতগুলি জেস্টার থাকতে পারে, সে হাত বারে বারে নামাতে পারে, বারে বারে মাথায় হাত দিতে পারে, পা নাড়াতে পারে বা একটু পরপর উঠে দাঁড়াতে পারে। হ্যাঁ, এটা কিন্তু হয় তাদের, হ্যাঁ, কারণ এগুলি ইম্পালস তাদের। তো এই সিচুয়েশনগুলিতে যখন আমরা দেখি, আমি ইভেন বাইরেও দেখেছি, আমেরিকাতেও দেখেছি, যেটার জন্য আমরা অনেক ফাইট করি ওখানে, যে হয়তো একটা বাচ্চা একটা রেস্টুরেন্টে যে বারবার উঠে দাঁড়াচ্ছে বা আর একটা টেবিলে চলে যাচ্ছে, আবার ফিরে আসতেছে, not that যে সে ওখানেই চলে যাচ্ছে, কিন্তু যারা ওখানে বসে আছেন তারা হয়তো একটু বিরক্ত হচ্ছেন। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আগেও হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু আমেরিকাতে যেহেতু এটার উপরে প্রচুর প্রচারণা হয়, প্রচুর এটাকে নিয়ে কথা বলে এবং গভর্নমেন্ট লেভেল থেকে এটাকে বলা হয় যে এটার তাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, তাদের ইনক্লুড করতে হবে সমাজে, সেই জন্য কিন্তু আপনি যদি ম্যাকডোনাল্ডসে যান, কেএফসিতে যান, অনেক বাচ্চা আছে দেখবেন যে তারা এরকম, তারা কয়েকজন মিলে এরকম খাচ্ছে, ফেলে দিচ্ছে, কিন্তু কেউ তাদের দিকে তাকাবে না, তাকানোটা মিসবিহেভ, এবং তাদেরকে যারা সার্ভ করে তারাও কিন্তু এটা মাইন্ড করে না, কারণ জানে ওরা ওরকমই এবং ওদেরকে ওভাবেই মেনে নিতে হবে।
হ্যাঁ, সেটাই।
তো এই জিনিস, এই কনসেপ্টগুলি কিন্তু আমাদের আসতে হবে। ধরেন এখন সে বয়স্ক হয়ে গেল, সেও তো চাইবে আবারও সেখানে যেতে, সেখানে যে একটু কফি খেতে বা একটা ফ্রেঞ্চ ফ্রাই খেতে, তার হয়তো পড়ে যাচ্ছে, সামাল দিতে পারছে না, কিন্তু তার ওখানে যাওয়ার অধিকার আছে। যদি আপনার আমার ওখানে যাওয়ার অধিকার থাকে, তবে তারও যাওয়ার অধিকার আছে।
অধিকার আছে অবশ্যই। জি। তো এটার একমাত্র উপায় হচ্ছে গিয়ে প্রচার প্রচারণা। আমাদের দেশে এখন অটিস্টিক মানুষ কিন্তু কম না, অনেক।
একদম। অনেক অনেক
তেমনি প্রবীণ অথবা ডিসেবল লোক কম না, কিন্তু তাদের প্রতি সমাজে একটা এখনো হেয় ভাবটা যায়নি,
কম না। হ্যাঁ হ্যাঁ, মনে করে যে তারা ডিসপেন্সেবল, তারা বাসায় থাকুক।
অথবা মানুষ বোঝে না, তাদের চোখ খোলে নাই।
হ্যাঁ, রাইট,
তো আমাদের এখন অত্যন্ত প্রয়োজন যে হ্যাঁ, এই সমস্যাগুলো আছে সমাজে, এবং কথা বলতে হবে, এবং আমাদের চোখ খুলতে হবে এবং এটাকে সলিউশন দিতে হবে।
এটা নিয়ে কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ
কারণ আজকে আমি আপনি বসে কথা বলছি, আমরাও কিন্তু হঠাৎ করে অনেক বৃদ্ধ হয়ে যাব, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে আমরাও এক্সপেক্ট করব একটা সুন্দর ভালো পরিবেশ, যেটা তৈরি করার জন্য আমরা এখন কাজ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আশা করি আমাদের কাজের মাধ্যমে অটিস্টিক বলেন, প্রবীণ বলেন, সবার জন্য একটা এমন একটা সামাজিক অবস্থা তৈরি হবে, হ্যাঁ, যেটা পরিবেশ বান্ধব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম। পরিবেশ বান্ধব যেটাকে বলে। হ্যাঁ। হুম।
এবং এই জন্য আমি আবারও বলছি, আমাদের শুরু করতে হবে একদম স্কুল লেভেল থেকে।
এটা অত্যন্ত মূল্যবান একটা কথা যে এই যে বাচ্চারাই কিন্তু বুলিং করে অন্য একটা ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি বাচ্চাকে, তাদেরকে যদি আমরা বুঝাতে শুরু করি যে তারা হয়তো অন্যভাবে বিহেভ করছে, কিন্তু তারা তোমারই মতো একটা বাচ্চা এবং তাকে তোমার অ্যাকসেপ্ট করতে হবে, তাকে তোমার ফ্রেন্ড বানাতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ঠিক একইভাবে নানা বা দাদা কানে শুনতে পায় না, তুমি বিরক্ত হতে পারবা না, তোমার তোমার নানাকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ তার এখন বয়স হয়েছে এবং সে কম শুনতে পাচ্ছে। সুতরাং তুমি ক্লিয়ারলি বলবা, আস্তে আস্তে বলবা, থেমে থেমে বলবা, যেন সে বুঝতে পারে। এই জিনিসগুলি আসলে পরিবার থেকে এবং স্কুল লেভেল থেকে এটা শুরু হওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভবিষ্যতে আরও কথা বলবো এবং আবারও দেখা হবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।